দেখছি আমাদের এতগুলো গরু তো গাভী বকনা এতগুলো তো আমাদের কিছু বিক্রি করতে হবে, আমাদেরও তো অনেক খরচ টরচ আছে।
আচ্ছা, তাছাড়া আপনার তো মানে প্রতি বছর বছর তো হচ্ছেই মানে।
জি জি জি, প্রতি বছরে ভালো প্রোডাকশন হচ্ছে, বাচ্চা হচ্ছে, ভালো বকনা হচ্ছে, তৈরি হচ্ছে, গাব হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর সব তো আর রাখা সম্ভব না, কিছু তো বিক্রি করতেই হবে।
না সব, জি জি জি।
Subhanallah, Glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে একটি আদর্শ খামারে নিয়ে এসেছি, যেখানে আপনারা গরুর হসপিটাল থেকে শুরু করে গরুর যে গোবর আছে সেটা দিয়েও ভার্মি কম্পোস্ট তৈরি করা হয়। তার মানে আপনারা বুঝতে পারছেন এই খামারের সব গরুর খামারের যাবতীয় যা উপকরণ আছে সব এই খামারে রয়েছে। আর দেখতে পাচ্ছেন একদম খোলামেলা পরিবেশ, কত সুন্দর চারিদিকে। এদিকে দেখতে পাচ্ছেন গরু ছাড়া রয়েছে, এই পাশটাতে অনেকগুলো শেড এবং 250টার মতো গাভী এবং বকনা রয়েছে। আর এটার অবস্থান হচ্ছে রোজ dairy farm, রাজশাহী জেলার গোদাগাড়ী থানার পাইতাপুকুর গ্রামে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সাথে আমের ভাই, আমের ভাই কিন্তু শখ করেই এই রোজ ডেইরি খামারটা মূলত প্রতিষ্ঠা করেছেন। আর আপনারা জানেন এই রাজশাহী চাপাই এদিকে কিন্তু আপনার প্রচুর গাভী রয়েছে। তো ভাইয়ের এখানেও মাশাল্লাহ 250টা রয়েছে। তো বুঝতে পারছেন অনেক গাভী বকনা। তো ভাই মাঝে মাঝে কিছু বিক্রি করেন, কারণ খামারে তো অনেকগুলো হয়ে গেলে কিছু বিক্রি করতে হয়। তো ভাইয়ের খামারে অনেকগুলো হয়ে গেছে। তো আপনারা চাইলে এখান থেকে 20, 25, 22 এরকম দুধের গাভীগুলো নিতে পারবেন। আর এদিকে দামটা তুলনামূলক একটু কম থাকে। তো চলুন আমির ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করি যে কেমন দামে উনি দিবেন। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমির ভাই কেমন আছেন?
জি ভাই ভালো।
ভাই আপনার পড়াশোনার কি অবস্থা?
পড়াশোনা এখনো চলছে ভাই, পড়াশোনা তো কখনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা,
তো আমরা ভাই, আপনি তো আসছেন সব দেখলেন, আমরা 3 বছর ধরে ভালো গাভী জোগাড় করেছি বিভিন্ন অঞ্চল থেকে।
হুম হুম, মাশাআল্লাহ। এখন তো একদম মানে পুরা মনে হচ্ছে যে কয়েক কিলোমিটার শুধু আপনার খামারই।
হ্যাঁ, জি জি। তো আমাদের মূল উদ্দেশ্য এই খামারটা নিয়ে হচ্ছে ভালো একটা ব্রিডিং ফার্ম করার জন্য।
ব্রিডিং ফার্ম মানে ভালো ভালো বাচ্চা তৈরি করে উন্নয়ন করা, জাত উন্নয়ন করা।
জি জি জি, ভালো জাত বানানোর জন্য। জি জি, এটাই।
না, খুব ভালো হয়েছে ভাই।
জি, এটা নিয়েই আমরা পরিকল্পনা।
আর আপনাদের এইদিকে তো গাভী বা এগুলোর জন্য বিখ্যাত মোটামুটি চাপাই, এটা তো চাপাইয়ের পাশে পড়েছে একদম।
জি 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 জি, একদম। পাবনা আছে, সিরাজগঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা, মানে ওরা তো এদিক থেকে নেয়। আমি যতটুকু জানি চাঁপাইয়ের গাভী দিয়ে মানে মোটামুটি পাবনার তারা চলে চাঁপাইয়ের গাভী দিয়ে বেশিরভাগ।
জি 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 জি।
আচ্ছা, তো ভাই এই যে করতেছেন এখন আলহামদুলিল্লাহ কতগুলো গাভী বকনা আছে?
ভাই আমাদের এখানে এখন প্রায় 109টা বকনা গাভী আর বাকিটা হচ্ছে ষাঁড় আর মহিষ নিয়ে 250টার মতো।
250টা, 100 উপরে শুধু গাভী আর বকনা।
হ্যাঁ, গাভী বকনা আর বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো। তো সব মিলে আছেন আলহামদুলিল্লাহ।
জি ভাই, সব।
এত দুধ কি এদিকে চলে নাকি না?
জি ভাই, আমাদের প্রায় প্রতিদিন 450 হচ্ছে।
আপনারা কি রাজশাহী নিয়ে যান না এই?
আমরা রাজশাহী বিক্রি করি আর আমাদের আমাদের দুগ্ধাক্ত পণ্য বানাই।
আচ্ছা আচ্ছা, মানে রাজশাহী তো অনেক চাহিদা, যেহেতু ওইটা সিটি কর্পোরেশন।
জি জি, অনেক চাহিদা। আর আপনি তো রোজার মাসেও চাহিদা ভালোই হয়।
আচ্ছা, তাহলে তো রোজার মাসে তো আরো ভালো দামে বিক্রি করতেছেন।
জি জি।
সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি, সব ভালো আছে।
আচ্ছা, তো ভাই আমির ভাই, যেটার জন্য আমার আসলে এদিকে আসা, আপনাদের এদিকে তো গাভী বকনার জন্য মোটামুটি বিখ্যাত বলা চলে।
জি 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 জি।
এখন কি কিছু দেওয়া যাবে কিনা আমার দর্শকদেরকে?
হ্যাঁ জি ভাই, আমাদের অনেক গাভী বকনা সব রেডি আছে। গাব আছে অনেকগুলা বকনা।
আপনারা কখন বিক্রিটা করেন? এটা নিয়মিত করেন নাকি না যে খামারে?
হ্যাঁ, আমরা সারা বছরই বিক্রি করার আমাদের উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, কারণ খামারে তো বেশি হয়, যে বকনার থেকে গাভী তৈরি হচ্ছে।
তো না না না, আমরা তো মানে দুধ হচ্ছে আমাদের দ্বিতীয়।
হুম
প্রথম হচ্ছে আমরা ভালো জাতের ব্রিড বানাবো।
হুম হুম।
দুধ নিয়ে আমরা পরে কাজ করব, দ্বিতীয়টা হচ্ছে দুধ।
আচ্ছা আচ্ছা।
তো ভাই এটা নিয়ে আমরা উদ্দেশ্য হচ্ছে আমরা প্রতি বছরে সারা বছরই বিক্রি করব।
আর যেহেতু তা আমির ভাই, বিশাল বড় যেহেতু খামার, এই এখান থেকে ভালো মানে বকনা তো নেওয়া যাবে নাকি?
জি
আপনারা বিক্রিটা কখন করেন?
জি জি জি। ভাই এখন তো আপনি দেখছেন আমাদের এতগুলা গরু তো গাভী বকনা এতগুলো তো আমাদের কিছু বিক্রি করতে হবে, আমাদেরও তো অনেক খরচ টরচ আছে।
আচ্ছা, তাছাড়া আপনার তো মানে প্রতি বছর বছর তো হচ্ছেই মানে।
জি জি জি, প্রতি বছরে ভালো প্রোডাকশন হচ্ছে, বাচ্চা হচ্ছে, ভালো বকনা হচ্ছে, তৈরি হচ্ছে, গাব হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর সব তো আর রাখা সম্ভব না, কিছু তো বিক্রি করতেই হবে।
না সব। জি জি জি।
না, বড় বড় খামারগুলোতে সাধারণত বকনা বেশিরভাগ বিক্রি করে দেয়, তাদের মতো তারা রেখে বাকিগুলো বিক্রি করে দেয়।
জি জি জি।
আর আপনারা গাভী বকনা উভয়টা নিতে পারবে।
না, জি, সবই নিতে পারবে।
আচ্ছা, আমার দর্শকরা কেমন দুধের গাভী নিতে পারবে?
ভাই আমাদের এখন সর্বোচ্চ 25 লিটার আছে।
25 লিটার।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 250 গরু নিয়ে খামার, ওনাদের কাছে সর্বোচ্চ 25 লিটার। অনেক ব্যাপারীরা তো মুখ দিয়ে 40, 35 মানে ওই রকম দুধের গাভী বলে থাকে।
জি। না না, ওটা আমাদের না, আমরা আমাদের সবকিছু জি জি জি।
মানে রিয়েল যেটা হয় ওইটাই, কারণ খালি মুখ দিয়ে তো 30, 40 বললেই হবে না।
হ্যাঁ, আমরা জি, না না, জি জি, আমরা সবকিছু রেকর্ড কিপিং করি, সেজন্য আমাদের সব রেকর্ড আছে, কেউ যদি এসে দেখতে চায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে কিছু দেখাই একটু ঘুরে ঘুরে খামারটা।
জি জি
আমির ভাই, এদিকে দেখতে পাচ্ছি যে খুব খুব আকারে রেখেছেন, এটার কি কারণ?
জি। তো ভাই এটা মূলত আমাদের হসপিটাল শেড। এখানে যেগুলো বাচ্চা হবে, মানে যেগুলো 8.5-9 মাস, তারা এখানেই থাকে।
ও আচ্ছা আচ্ছা, মানে বাচ্চার ডেলিভারির জন্য এই ইয়াটা ব্যবহার করেন।
তো বাচ্চার যত্ন, হ্যাঁ, মায়ের মায়ের যত্ন, বাচ্চার যত্ন আমরা ঠিকভাবে নিতে পারি, আমাদের চোখের সামনে থাকে, সেই জন্য এরকম আলাদা ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো, মানে বাচ্চার গায়ে পাড়া পড়বে না বা ইয়া হবে না।
জি জি।
তো এখান থেকে কি দেখানো যাবে দু একটা, যে যারা নিতে চায়?
জি জি ভাই।
আমরা এই যে এদিকে একটা দেখতে পাচ্ছি, মনে হয় খাচ্ছে।
জি ভাই, এটা, জি ভাই, এই বাচ্চাটা 7 দিন হয়েছে ওর বয়স।
বাচ্চাটা মনে হয় রিসেন্টলি হয়েছে না? আচ্ছা, কতদিন পর্যন্ত রাখেন এখানে?
এখানে আমরা চেষ্টা করব ওকে 14 দিন পর্যন্ত রাখতে।
14 দিন, মানে মোটামুটি একটা যেন স্ট্রং হয় তখন এখান থেকে সরিয়ে নেন না,
জি জি জি, 14 দিন পর ও বাচ্চাটা খাঁচায় উঠে যাবে, আর মাটা ওই শেডে চলে যাবে।
সেটে চলে যাবে। আচ্ছা, যাক, খুব সুন্দর ব্যবস্থাপনা।
তো
আসলে দর্শকরা আসলে একটু দেখেন, যাদের আসলে বাচ্চা মারা যায় বা বাচ্চা গাভী ডেলিভারির পরে সমস্যা হয় তাদের জন্য আসলে এই পদ্ধতিটা ভালো।
জি জি।
তো এটা কয় দাঁতের গাভী, কি জাতের গাভী?
ভাই এটা হচ্ছে 4 দাঁত, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হুম হুম
এটা আমাদের প্রথম বিয়ানে ও হায়েস্ট দুধের রেকর্ড আমরা 12 পেয়েছি।
12।
জি, এবার আমরা আশা করছি 15 থেকে 17 হবে।
আচ্ছা দর্শক বন্ধুরা আসলে দেখেন এখানে যে একটা সত্য সেটা একটু দেখেন, কারণ এই সমস্ত গাভী অন্যান্য যারা ব্যাপারী আছে তারা কিন্তু অনায়াসে 18 লিটার 20 লিটার বলে।
জি
আমি যতটুকু ভিডিও করার অভিজ্ঞতায় বলতেছি, কিন্তু ভাই যেটা সত্য যে ফার্স্ট বিয়ানে উনি 12 লিটার দুধ পেয়েছেন সর্বোচ্চ।
জি, সর্বোচ্চ।
তো এই বিয়ানে কেমন আশা করেন আপনি?
এটা আশা করছি 15 থেকে 17।
15 থেকে 17। সাথে কি বাচ্চা, বকনা না ষাঁড় বাচ্চা?
জি, হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
তো এই গাভীটা যদি বাচ্চা সহ বিক্রি করেন কেমন টাকা পড়বে?
ভাই এটা এখন আমরা নির্ধারিত করিনি, কিন্তু আমরা চেষ্টা করব একটা মানে মানে খুব কম মূল্যে, মানে যারা নিতে চায়, মানে 10 থেকে 20 ভাগ অন্য জায়গা থেকে কম হবে।
কম হবে।
জি
তবে এটা যদি একটা ধারণা দিতেন যে কেমন টাকা পড়তে পারে।
জি। ভাই 2.40 টু 50, 2 লাখ 50 থেকে, জি এরকম এরকম জি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি একটা দামের মধ্যে 2 লাখ 30, 40, 50 এরকমের মধ্যে এই সাইজের গাভীগুলো এরকম দামই পড়বে।
জি
না, খুব ভালো লাগলো ভাই। চলেন আর আছে আপনার গাভীগুলো ইনশাল্লাহ একটু দেখাই দর্শকদেরকে।
জি জি জি
তো ভাই এখানে তো আরো আছে, এই যে আরেকটা দেখতে পাচ্ছি,
জি। তো ভাই এটা হচ্ছে বকনা, এটা প্রথম বিয়ান।
ফার্স্ট বাচ্চা দিবে, বকনা গরু না?
জি, ফার্স্ট বাচ্চা দিবে। যে এটা থেকে আশা করছি 10 থেকে 11 লিটার হতে পারে।
আচ্ছা আচ্ছা, যাক ভাই যে কথাগুলো বলতেছে আমার খুব ভালো লাগতেছে, কারণ একটা ফিজিয়ান গরু ভাই বলতেছে 10-11 লিটার।
জি জি, প্রথম বিয়ান তো তো
আসলে দেখি আমরা অন্যান্য ব্যাপারীরা মানে 15, 16, 18-র নিচে তো তারা বলেই না, এটা হচ্ছে তাদের একটা মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে।
জি না। জি
তো ফার্স্ট বিয়ানে আসলে এত দুধ হয় না সাধারণত।
জি জি ভাই, ওরকম।
তো আপনি বলতে চাচ্ছেন যে এটা 11 এরকম,
হ্যাঁ, 10 থেকে 11-12 হবে।
11, 11, 12। তো এটা কেমন টাকার মধ্যে আছে?
জি, এটা ভাই 1.5 লাখ থেকে 2 লাখের মধ্যে।
আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো লাগলো, 1.5 লাখ থেকে 2 লাখের ভিতরে নিতে পারবে।
জি জি
আচ্ছা, এটা আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
জি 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 ভাই।
ঠিক আছে, চলে না। আমির ভাই মাশাআল্লাহ, এখন তো বিশাল সেট, দুই পাশে অসংখ্য গাভী বকনা দেখতে পাচ্ছি।
জি ভাই। জি জি।
তো এখান থেকে কিছু দেখাবেন দর্শকদেরকে?
জি ভাই, আসতে পারেন, আমরা যেতে পারি এদিকে।
আচ্ছা আচ্ছা, মানে যদি কেউ নিতে চায় সে দেখে নিতে পারবে, সে পছন্দ অনুযায়ী দিবেন তো?
জি
তা আমির ভাই, আপনার তো এমন সিস্টেম নাই যে এটা বিক্রি করবেন ওইটা না, এরকম নাকি?
না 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 ভাই, আমরা পছন্দ, জি পছন্দ,
মানে পছন্দ হলে নিতে পারবে। মাশাআল্লাহ, অনেক গরু রয়েছে, দর্শক বন্ধুরা আসলে পছন্দ হলে নিতে পারবে।
জি জি।
এই যে বিগ সাইজের গাভী,
তো ভাই এটা আমাদের খুবই একটা ভালো গাভী।
এটা
হ্যাঁ, ও এখন আমরা ওর দুধটা বন্ধ করে দিয়েছি, 7 মাস প্রেগনেন্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বড় গাভী দেখা যাচ্ছে,
তো আমরা প্রথম বিয়ানে হায়েস্ট 21 লিটার পেয়েছি।
21 লিটার পেয়েছেন,
তো ও কিছুদিন আগে 10 লিটারও ছিল, তা আমরা দুধ ওর বন্ধ করে দিয়েছি।
বন্ধ করে দিয়েছেন না? এখন গাব কত মাসের?
জি। এখন 7 মাস 20 দিন হবে।
7 মাস 20 দিন।
জি।
এই সাইজের গাভীগুলো কেমন দামে পড়তেছে?
ভাই এটা তো আমার 2.5 থেকে 3.5 লাখের মধ্যে।
আচ্ছা আচ্ছা, না এটা স্বাভাবিক, বড় বিগ সাইজের গাভী।
জি।
তো এদিকে তো কিছু আছে, আমরা একটু দেখাই দর্শকদেরকে, আসলে দর্শকরা একটু দেখুক যার যেটা পছন্দ হয়।
মানে ও,
বা এদিকে যে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর গাভী, এই যে একটা দেখতে পাচ্ছি
জি জি ভাই, এটা আপনার প্রথম বকনা, এটা মানে প্রথম গাব, মানে গাবি হয়েছে।
নতুন একদম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নতুন গাভীগুলো দর্শকরা বেশি পছন্দ করে।
জি জি। না কিন্তু এটার বাচ্চার বয়স আপনার প্রায় 5 মাস হয়ে গেছে, তা ওর থেকে আমরা 10 থেকে 11 লিটার পাচ্ছি দুধ।
5 মাস হয়ে গেছে, রানিং পাচ্ছেন।
জি।
সর্বোচ্চ কেমন পাইছেন?
আপনার 13 পেয়েছি।
আচ্ছা 13 না?
জি।
এখন তো বাচ্চা ছাড়া শুধু বিক্রি করতেন।
হ্যাঁ বাচ্চা, জি।
আচ্ছা, কত মাসে গাভ হইলো এখন?
ভাই এখন এটাকে বীজ দেওয়া হয়েছে, 3 মাস হয়েছে।
3 মাস হয়েছে।
জি।
এরকম একটা গাভীর কেমন দাম পড়তে পারে?
ভাই এটা হবে 2 থেকে 3 লাখের মধ্যে।
আচ্ছা আচ্ছা, মানে 2-এর উপরে না?
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি
তো আমির ভাই, এদিকে তো নতুন নতুন গাভী দেখতেছি, নতুন পুরাতন সব মিলে।
জি জি ভাই, জি এগুলাও আমাদের গাব বকনা। এগুলা প্রায় আমাদের গাব বকনা এখন প্রায় 21টার মতো আছে।
আচ্ছা আচ্ছা, 21টার মতো না?
জি।
এগুলো কি বিক্রি করা যাবে?
জি ভাই।
যদি কেউ পছন্দ করে নিতে পারবে।
জি জি।
এই যে একটা প্রথমটা, এটা কেমন গাব, কত মাসে?
এটা আপনার 6 মাস হয়ে গেছে।
6 মাস।
জি জি, এটা খুব সুন্দর একটা বকনা।
মাশাআল্লাহ, বকনাটা সুন্দর। এটা কেমন দাম পড়তে পারে?
এটা ভাই এটা ভালো বকনা তো একটু আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে না?
জি জি।
তো ভাই এদিকেও দেখতে পাচ্ছি, কত মাসের গাভীগুলো?
হ্যাঁ জি ভাই, এগুলা আপনার 7 মাস হয়ে গেছে এগুলাকে। হ্যাঁ জি জি, এগুলাকে আমরা ছেড়ে রেখেছি।
একদম নতুন গরু যারা নিতে চায় যে,
আমরা চাচ্ছি যে পেটের বাচ্চাটাও ভালো থাকুক, ও ভালো থাকুক, যে ওরা দড়ি ছাড়া আমরা একটা চেষ্টা করছি যে ওরা ভালো থাকুক।
আচ্ছা আচ্ছা, মানে হুম হুম, আচ্ছা আচ্ছা, ওদের মতো করে ওরা চলে,
জি, আর এগুলা আপনি যেগুলো দেখছেন সব আমাদের নিজের গাভী থেকে হয়েছে।
নিজের গাভী থেকে তৈরি করে না?
জি জি জি।
বকনা গাব হয়েছে সবগুলা। আচ্ছা, কেমন দামের মধ্যে আছে এই 7 মাস 8 মাসের গাবগুলা?
ভাই একটা রেঞ্জ দিয়ে আপনাকে বা আপনার 1.5 লাখ থেকে 2.5 লাখের মধ্যে।
আচ্ছা আচ্ছা, 1.5 লাখ থেকে 2.5 লাখের মধ্যে, 2.5 লাখের উপরে যাবে না, 1.5 লাখ থেকে সাইজ অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী আপনারা দিবেন।
জি জি। না। জি জি, কোয়ালিটি অনুযায়ী।
এখানে তো দেখালাম মনে হয় 4-5টা আছে, এই যে দুইটা আসলে চলে গেল।
জি জি, ওইটা একটু ভয় পেয়েছে।
আচ্ছা আচ্ছা, তো দুইটা তো আসলে বাইরে চলে গেছে, এই দুইটাও কেউ চাইলে নিতে পারবে।
একদম মানে আপনাদের জায়গা আছে পর্যাপ্ত, আসলে খামার এভাবে করা উচিত, বিদেশে যেরকম করে থাকে যে প্রত্যেকটা
জি ভাই। জি জি, ওটাই আমরা চেষ্টা করছি যে আমরা পরবর্তীতে আমরা ছেড়েই যদি পালতে পারি খুবই আমাদের জন্য উপকার হবে।
হুম হুম মানে গরুর স্বাস্থ্যকরটা অনেক ভালো থাকে।
ছেড়ে পাললে রোগটা রোগটা একটু কম হয়। জি
পর্যাপ্ত জায়গা আছে, সব গরু ওনারা প্রত্যেকটা শেডের পাশে জায়গা আছে, ওনারা ছেড়ে ছেড়ে এগুলো চলাচল করতে পারে, সবকিছুই করতে পারে।
জি
তো এগুলো হচ্ছে যে 1.5 লাখ থেকে নিয়ে 2.5 লাখের মধ্যেই।
জি।
দুধ কেমন আসতে পারে এগুলো মায়ের দুধের?
মানে আশা করছি আমরা 12 থেকে 13 লিটার প্রথম ল্যাকটেশনে,
আচ্ছা আচ্ছা, বা এটা বেশি আসতে পারে এটা।
আরো বেশি আসতে পারে, এটা হচ্ছে মিনিমাম আমরা যা আশা করছি, কারণ ওদের মার যে রেকর্ড আসতেছে ওটার বেস করে বলছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো লাগলো, আপনার কথা খুব ভালো লাগতেছে। <chuckles> ভাই সর্বনিম্নটাই বলে দর্শক বন্ধুরা, অনেকে সবাই বলে সর্বোচ্চটা, ভাই বলে সর্বনিম্নটা।
জি জি জি। না ভাই, সর্বোচ্চটা বললে তো ওভাবে না না হলে তো আমাদেরই একটা ওই বদনাম।
বুঝতে পারতেছেন ভাই যথেষ্ট ভদ্রলোক, বদনাম। ঠিক আছে, চলেন আমরা কিছু দোয়াল গাবি দেখি।
জি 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 জি
এগুলো তো গাব দেখালাম, দোয়াল গাবি। তামির ভাই পটাশ পানি না?
জি ভাই, এগুলো তো বায়োসিকিউরিটি আমাদের কিছু মেনটেন করতে হয়, না হলে তো জি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, খামারের জন্য আসলে প্রত্যেক খামারের জন্য এটা আবশ্যক।
এখন তো গরুর রোগ অনেক হচ্ছে, তো যত আমরা বায়োসিকিউরিটি রাখতে পারি তত আমরা চেষ্টা করি।
হুম হুম আচ্ছা আচ্ছা, একদম আদর্শ খামার যাকে বলে।
জি
ভাই এখানে তো সব বিগ সাইজের গাবি দেখতেছি।
জি ভাই, এটাই আমাদের গাভী শেড। আমরা শীতের শীতের সময় এখানে ট্রান্সফার করলাম, আমরা কিছু দিনের মধ্যে ফ্যান লাগাবো এখানে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গাবি শেড না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, উভয় পাশে বিগ বিগ সাইজের সব গাবি দেখতে পাচ্ছি এখানে।
জি
এখানে মানে একদম রানিং দুধের গাবি সবগুলো না?
জি।
কতগুলো আছে এখানে?
এখানে এখানে আছে আপনার 32টা।
32টা রানিং দুধের গাবি। তো আমির ভাই এদিকে বড় বড় গাবি দেখতে পাচ্ছি, এদিক থেকে কি কিছু গাবি দেওয়া যাবে?
হ্যাঁ জি ভাই।
এই যে আমরা যেমন প্রথম একটা দেখতেছি, মাশাআল্লাহ, হাইট তো মানে সব বডি তো বিশাল।
জি। তো জি ভাই, এটা জি, এটা আপনার 6 দাঁত হয়ে গেছে।
6 দাঁত। আচ্ছা আচ্ছা
জি, এটা এখন আপনার 5 মাস বীজ দেওয়া হয়েছে, 5 মাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি গাব হয়ে গেছে, বাচ্চাও বড় হয়ে গেছে।
তো জি, এখান থেকে আমরা প্রায়, হ্যাঁ, প্রায় এখন আমরা 10 লিটার করে পাচ্ছি ওর থেকে।
এর থেকে না এটা সর্বোচ্চ কেমন পাইছেন?
সর্বোচ্চ আমরা এটা থেকে 22 লিটার পেয়েছি।
22 লিটার না?
জি,
যে গাবি বডি 22 লিটার আসারই কথা। তো
আরও আমরা আশা করছিলাম বাট হয়নি, তো ইনশাল্লাহ পরের বার হবে।
আচ্ছা আচ্ছা, তো আমির ভাই এই বড় বড় গাবিগুলো কেমন দামে দিবেন?
ভাই এগুলো মূলত আলোচনা সাপেক্ষে, কিন্তু আমি একটা জিনিস বলতে চাই যে বাইরে আপনারা যেসব দাম দেখেন ওটার থেকে আমরা চেষ্টা করবো 10 থেকে 20 ভাগ কম।
10-20 লাখ হলে তো অনেক ভাই।
কম। জি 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 জি।
বাহিরে যে গাবিটা 3 লাখ, আপনার এখানে হবে 2,40,000।
এটা আমরা চেষ্টা করবো যে সবাইও মানে স্যাটিসফাইড হতে পারে, আমরাও স্যাটিসফাইড হোক, ক্রেতারাও স্যাটিসফাইড হোক।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
জি
তাহলে আমরা শুধু একটা একটা করে একটু দেখাই। এই প্রথম একটা দেখালাম, পরে এটা না, এটা কি এখন গাব না?
জি জি ভাই। না ভাই, এটাও এখন 5 মাস হয়ে গেছে।
হুম।
পেটে বাচ্চার বয়স।
আচ্ছা,
আর আপনার এইটা থেকে আমরা এখন 12 লিটার করে পাচ্ছি।
12 লিটার,
সর্বোচ্চ আমরা এটা থেকে আপনার 23 লিটার পেয়েছি।
23 লিটার।
জি
আচ্ছা আচ্ছা, আপনি তো দামটা আলোচনা দিচ্ছেন না, দেখে নিবে।
জি জি।
বাচ্চা ছাড়া বিক্রি করবেন?
তো ভাই হ্যাঁ, এখন তো ওরা গাব হয়ে গেছে, তো এটা বাচ্চা ছাড়াই হবে।
আচ্ছা আচ্ছা, না গাভীর সাইজ ভালো।
জি
এই যে পরে আরেকটা দেখতে পাচ্ছি,
জি। তো ভাই এটা আমাদের মূলত আমরা এটার থেকে সবচেয়ে দুধ পেয়েছি, এখানটার থেকে আমরা 25 লিটার পেয়েছি।
25 লিটার পেয়েছেন না?
এটা ওর আপনার দ্বিতীয় বাচ্চা হয়েছে।
দ্বিতীয় বাচ্চা হয়েছে, সামনে তৃতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ জি জি।
আচ্ছা, এখন কত মাসের গাভীটা?
এটা 3 মাস হয়ে গেছে।
3 মাস হয়ে গেছে না?
জি, এখন ওটা 17 থেকে 18 লিটার করে মানে অ্যাভারেজে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো দামটা আলোচনা সাপেক্ষে।
জি জি
আচ্ছা, এই যে এদিকে দেখতে পাচ্ছি, এগুলো তো স্ক্রিনশট দিয়ে দিলে আপনাকে আপনি দামটা বলে দিবেন না?
জি জি
এই যে একটা দেখতে পাচ্ছি, এটা তো বড় সড়ো গাভী,
জি ভাই, এটাও বড়, এটা আপনার 6 দাঁত হয়ে গেছে।
6 দাঁত।
জি জি।
6 দাঁত তো বেশি না, মানে এখন গাব আছে কত মাসের?
হ্যাঁ, এখন 3 মাসের আছে।
3 মাসের গাব।
জি।
আচ্ছা, এক দুধ আছে কেমন?
এটা এখন 16 লিটার করে পাচ্ছি।
16 লিটার করে পাচ্ছেন। সর্বোচ্চ কেমন আসছিল?
সর্বোচ্চ আমরা 23 পেয়েছি।
23। আমির ভাই, এদিকে তো দেখতে পাচ্ছি আসলে সব গাভী দেখালে তো আমার মানে 2 দিন শুধু ভিডিওই করতে হবে আপনার এখানে।
জি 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 ভাই। তো ভাই যেটা বলতে চাই, আমাদের মানে সব লিটারেরই প্রায় গাভী আছে।
আচ্ছা, মানে সব।
জি, প্রায় সরি দুধের উৎপাদনের গাভী আছে।
হুম। আচ্ছা,
ওটার সাথে সাথে বকনাও তো আপনাকে যেটা দেখালাম, গাব যত মাসে লাগবে সবই আছে।
হ্যাঁ হ্যাঁ,
5 মাস বলেন, 7 মাস বলেন।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের গরু আপনার এখান থেকে নিতে পারবে।
জি জি জি। আর আমাদের দুধও মানে আপনি মানে আমাদের সবকিছু রেকর্ড করা আছে, ক্রেতারা কেউ দেখতে চাইলে ওরা এসে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেও নিতে পারবে।
জি, আমরা প্রতি মাসের প্রতিদিনের রেকর্ড আমরা রাখি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এদিকে কি কাঁচা ঘাস?
হ্যাঁ ভাই, এটা কাঁচা গাছ না, এটা ভুট্টার গাছ।
ও ভুট্টা ঘাস, মানে একদম ভুট্টা সহ দেখা যাচ্ছে যে সাইলেজের মতো করে খাওয়াচ্ছেন আপনারা।
জি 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 জি। এটা আমরা ভুট্টার
এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম ভুট্টা সহ ভুট্টা গাছ, একবারে দানাদার এবং কাঁচা ঘাস উভয়টাই হয়ে যাচ্ছে।
গাছটা কেটে আমরা গরুকে খাওয়াই। জি জি
আসলে সবকিছু একদম পরিকল্পিত। আপনারা যারা খামার করবেন সম্পূর্ণ ভিডিওটা একটু দেখবেন, তাহলে আপনাদের জন্য উপকার হবে।
জি
তা আমের ভাই, আপনি মানে খামারে সবকিছু কাজে লাগাচ্ছেন, এই গোবর পর্যন্ত আপনি কাজে লাগাচ্ছেন।
জি ভাই। জি ভাই, এই গোবর প্রসেসিং হয়ে আমরা ভার্মি কম্পোস্ট বানাচ্ছি, আর এই বাকি গোবর আমাদের জমিতে চলে যাচ্ছে।
আসলে মানে ভার্মি কম্পোস্ট তৈরি করতেছেন না? আচ্ছা আচ্ছা, মানে এটা থেকেও আপনারা একটা প্রফিট চিন্তা ইয়া করতেছেন।
জি জি ভাই।
আসলে খামার করে লস হয় কখন?
জি
যখন আপনি পদ্ধতি না জানবেন, আর যখন জানবেন তখন কিন্তু খামার করে লস হওয়ার সম্ভাবনা নাই।
জি জি
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন একদম মানে ওনারা গোবরটা পর্যন্ত কাজে লাগাচ্ছে।
জি।
এগুলো তো মনে হয় যে কত টাকা করে কেজি বিক্রি করতে পারেন?
এইটা আমরা এখন 15 টাকা করে কেজি বিক্রি করছি।
15 টাকা কেজি।
হ্যাঁ জি।
মাশাআল্লাহ।
কেঁচো কম্পোস্ট এটাকে বলে, ভার্মি কম্পোস্ট।
সিস্টেম করে নিলে গোবরও বিক্রি করা যায়, এটাই হচ্ছে প্রমাণ।
জি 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 জি
রুশ ডেইরির অন্যতম একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগলো। তো আমির ভাই, আসলে আপনার মাশাআল্লাহ খামার, আমি যদি ঘুরি তাহলে 2-3 ঘন্টা শুধু ভিডিওই করতে হবে।
জি ভাই। জি
আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, তো অনেকে তো আসলে নিতে চাবে।
জি ভাই।
আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন এবং যোগাযোগের মাধ্যমটা বলে দিবেন।
ভাই আমাদের লোকেশন হচ্ছে, এটাকে আমরা বলি পাইতাপুকুর গ্রাম, 24 নগর, গোদাগাড়ি, রাজশাহী।
আচ্ছা আচ্ছা, এটা রাজশাহী শহর থেকে আসা যায়।
জি, রাজশাহী শহর থেকে আপনার 40 মিনিটের মতো লাগবে এখান থেকে আসতে।
আচ্ছা, 40 মিনিট তো অটো দিয়ে আসতে হয়, গাড়ি দিয়ে আসলে তো 20-30 মিনিট লাগে।
জি জি, তো গাড়ি দিয়ে 30 মিনিট লাগবে। জি জি
আর এটা লোকেশন ম্যাপও দেওয়া আছে, যে কেউ চাইলে আসতে পারবে।
জি জি হ্যাঁ জি
পাশাপাশি আমরা আপনার হোয়াটসঅ্যাপ, ইমো এরকম একটা নাম্বার দিয়ে দিব, যারা স্ক্রিনশট দিয়ে আপনাকে দিতে পারবে।
জি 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 ভাই। জি জি
আরেকটা বিষয় হচ্ছে ভাই, যদি কেউ একসাথে নেয়, অনেক যারা বিক্রেতা আছে তারাও নিতে চাবে যে 10টা 5টা একসাথে, তাদের জন্য কোনো বিশেষ ছাড় আছে কিনা?
জি জি হ্যাঁ জি ভাই, চেষ্টা করবো তো ছাড় দিতে।
আচ্ছা আচ্ছা।
তো আমাদের দামের সাথে হলে আমরা দিয়ে দিব ডেফিনেটলি।
তো ভাই মাশাল্লাহ, খামার তো বড় হচ্ছে।
জি জি ভাইয়া।
6 মাস আগে এসেছিলাম, একটু ছোট ছিল, এখন আরো বড় হচ্ছে, সামনে আশা করি আরো বড় হবে, সে প্রত্যাশা করতেছি।
জি জি
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, Thank you ভাই আসার জন্য।